ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম ভাই গফুর মণ্ডল।
বাড়ি আপনার এখানে?
বাড়ি কুপিলায়।
কুপিলায়। তা আপনি এই কাজ কতদিন থেকে করছেন?
এ আপনার আমার বাপ দাদা করে গেছে, দাদু মরে গেছে এক বছর, 110 বছরে।
আচ্ছা।
দাদু পিষে গেছে।
আচ্ছা।
তারপরে আব্বা পিষে গেছে আপনার 80 বছরে মারা গেছে।
80 বছর?
হ্যাঁ।
আচ্ছা।
তো আমি এতে ধরেন এখন 15 বছর থেকে আমি নাঙল বই।
আপনি 15 বছর থেকে চলছে আপনার? মানে এটা কি আপনার পেশা?
এটা আমার কাজ।
দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওনার মুখের হাসিটা কত সুন্দর, কিন্তু এই ডিজিটাল যুগে এখনো এইরকমভাবে জমিতে নাঙ্গল চাষ করছে। তো জমিতে নাঙ্গল দিয়ে চাষ করছে একটা প্রাণী এখানে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে মহিষ। মহিষের মাধ্যম দিয়ে এখানে জমিতে চাষ করা হচ্ছে। তো আমার খুব ভালো লাগছে। আমি ভেবেছিলাম যে আমি ভিডিওটা করব না, কিন্তু আমি থাকতে পারলাম না আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। আমি অধীর আগ্রহে চলে এসেছি। আমি সকালবেলায় হাঁটতে বেরিয়েছি, আমি প্রচণ্ড ঘেমে গেছি, তার মাঝেও আমি আপনাকে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। খুব ভালো লাগছে, দেখুন। ভালো লাগছে আমাদের। এক প্রান্ত থেকে চাষ করতে করতে তিনি আবার অপর প্রান্তে চলে যাচ্ছে, মানে এটা ঠিক উনি বুঝতে পারছে কেমন। খুব ভালো লাগলো। উনি যে একটা ভাষা প্রয়োগ বলছে সেটা আমি বুঝতে পারছি না, ওনার সেই ওরাই বোঝে ভাষাটা। এই যে মহিষগুলো হাঁপিয়ে গেছে, মুখ দিয়ে লালা বেরোচ্ছে, ফেনা জমে আছে। তাহলে আপনার নাম কি ভাই? ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম ভাই গফুর মণ্ডল।
বাড়ি আপনার এখানে?
বাড়ি কুপিলায়।
কুপিলায়। তা আপনি এই কাজ কতদিন থেকে করছেন?
এ আপনার আমার বাপ দাদা করে গেছে, দাদু মরে গেছে এক বছর, 110 বছরে।
আচ্ছা।
দাদু পিষে গেছে।
আচ্ছা।
তারপরে আব্বা পিষে গেছে আপনার 80 বছরে মারা গেছে।
80 বছর?
হ্যাঁ।
আচ্ছা।
দিয়ে তো আমি এতে ধরেন এখন 15 বছর থেকে আমি নাঙল বই।
আপনি 15 বছর থেকে চলছে আপনার?
হ্যাঁ।
মানে এটা কি আপনার পেশা?
এটা আমার কাজ।
মানে এটা আপনার কাজ? এই জমিটা আপনার নিজের নয়?
হ্যাঁ, জমি নিজের। আপনার লুটারে দিয়েছি তিন খিন।
আচ্ছা।
দিয়ে আবার নাঙ্গল দিয়ে দুই খিন দেবো, দিয়ে আলু লাগাবো জমিতে।
ও, মানে দুটো চাষ দিয়েছেন রোটার দিয়ে। আর দিয়ে এটা কি, ওইটা কি আপনার ভালো হয়নি?
ভালো হয়নি।
ঢুকে নি খুব নাঙ্গল।
ও, সেজন্য আবার আপনি নতুন করে
আবার লাঙ্গল দিয়ে আপনার দুখান দিব, দিয়ে লাগাবো।
এই মহিষ কি আপনার নিজের মহিষ?
হ্যাঁ, নিজের মোষ।
আচ্ছা, কিন্তু আপনি কখন এসছেন?
আমি আসছি ধরলেন ভোর 3টিতে।
3টের সময় এসছেন? তো নামাজ পড়ে বেরিয়েছেন তো?
হ্যাঁ, নমাজ পড়ে বেরিয়েছি।
আচ্ছা, খুব ভালো লাগলো যে আপনি নামাজ পড়ে বাড়ি থেকে বেরিয়েছেন। আর এই জমিটা কতটুকু, পুরোটাই চাষ করবেন তো?
হ্যাঁ, এটা পুরোটা এক বিঘে এখান থেকে।
এখান থেকে দেখুন, বুঝতে পারছেন, এখান থেকে এক বিঘা জমি এই পর্যন্ত, ওই যে সবুজ পর্যন্ত। কিন্তু উনি টোটালটা এখনো এ পর্যন্ত কতটুকু চাষ করা?
এক বিঘে চষে আসছি।
আপনি আর আগে এই এক বিঘা চষে এসছেন?
এই তো লাগিয়েছি আপনার 10 কাঠা, এই 10 কাঠা।
ভাবা যায়, বুঝতে পারছেন। এই 3টের সময় এসছে, এখন আপনার বাজে প্রায় 7টা বাজতে এখনো 15 মিনিট বাকি আছে। এর মধ্যে এক বিঘা জমি চাষ করে চলে এসছে। এখন এখানে বলছে যে এখনো এক বিঘাতে এখানে শুরু করেছে। মানে এটা চাষ করতে কত টাইম লাগবে?
এটা ধরেন ঘন্টা খানিক, মানে 10 কাঠা হয়ে গেছে, 10 কাঠা আছে।
আর 10 কাঠা চাষ করলে হয়ে যাবে, বাড়ি চলে যাবেন, তাই তো? তো মহিষগুলো তো খুব হাঁপিয়ে গেছে ভাই, একটু
বসে হাঁপাবি তো আপনার।
রেস্ট দেন ওনাকে। তো ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো ভাই, ঠিক আছে। হ্যাঁ, তো আপনি কাজ করেন।
হ্যাঁ,
এই ছিল আমাদের ভিডিও। মানে আপনাকে দেখানোর উদ্দেশ্যে আমার এই ডিজিটাল যুগে এখন পর্যন্ত আমি আমার চোখে পড়েইনি, খুবই কম যে এনার মুখ থেকে একটা আছে।
নাই নাই, ওই কুপিলা গ্রামে আমার খানে আছে এখন, আমার খানে মানে বাপ দাদার আমল থেকে আমি ধরেন ছোট কাল থেকে পুষি।
আচ্ছা
বাপেরা বহাত আমরা লাড়াচাড়া করতো, নিশা, এই নিশা ছেড়তে না আমি, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনার লাইফে চালিয়ে যাবেন এটা, মানে আপনি যতদিন বাঁচবেন ততদিন এটা চলবে।
লাইফে চালিয়ে দেখি কতদূর যেতে হয়। হ্যাঁ, সেতদিন চালিয়ে যাবো। হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, আমার খুব সুন্দর লাগলো।
বাড়ি কুপিলাই, বাপের নাম মেহের মন্ডল, দাদুর নাম রহমান মন্ডল, আমার নাম গফুর মন্ডল।
হ্যাঁ, বাহ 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 বাহ, আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, ঠিক আছে, আপনার এই ভিডিও অনেকে দেখবে।
বহু দূরকার লোক চিনে আমাকে।
ঠিক আছে, তাহলে স্মোকিংটা করবেন না, স্মোকিং is causes cancer, মানে স্মোকিং করলে আপনার শরীরে ক্ষতি হতে পারে। আপনি কাজ করছেন তো।
আচ্ছা আচ্ছা, আমরা চাষি মানুষ তো ধরলে দম লিনু, এখন খালি মুখে বসে থাকবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে ভাই আসি। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, যান।